Hey guys, welcome back to my channel Rupa family vlog. তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিওর সঙ্গে স্বাগত জানাচ্ছি, অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সবাইকে আবার সকাল থেকে ভিডিও স্টার্ট করে দিয়েছি, তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাইকে জানাই গুড মর্নিং। তো চলো এখন সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়েছি, আমার গোপু সোনাকে একটু খাওয়া দাওয়া দিয়েছি, তারপরে চলে এসেছি আমি বিছানাপত্র উঠাতে। তো এই যে দেখতে পাচ্ছ ঘরের কিছু কাজ থাকে, সেগুলো তো করতে হবে, তো সেই জন্য ঘরের কাজ দিয়ে সকালবেলাটা শুরু করি। আর এখন একটু তাড়াতাড়ি উঠি, কারণ আমার গোপু সোনার জন্য, আমার গোপু সোনাকে একটু সকালবেলা ঘুম থেকে ওঠাতে হয়, খাবার দিতে হয়, তো সেজন্য তো এখন একটু তাড়াতাড়ি উঠি ওই জন্য। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখন ভিডিও করছি, কারণ এইগুলো তোমাদের সঙ্গে এখন অনেকটা ভিডিও শেয়ার করতে পারি না, কারণ সময় পাই না। তো সেজন্য যতটুকু পারি, যতটুকু একটু একটু করে ক্লিক নেওয়া থাকে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি।
পত্রটা উঠানো হয়ে গেছে, এবার আমি চলে আসলাম সমস্ত ফার্নিচারগুলো একটু পোছাপুছি করে নিতে। প্রতিদিনটা প্রতিদিন করলে না কি হয়, তাহলে আর কষ্ট হয় না, আর একই দিনে সবটা করতে গেলে মানে ভীষণ কষ্ট হয়। তো সেই জন্য এখন কি করি, প্রতিদিন একটু একটু করে করতে থাকি। ওপরেরগুলো তো মানে প্রতিদিন একটু ধোয়া মানে মুছে নিলে কি আর ধুলোটা আর পড়ে না, সেই ধুলো না জমে তখন আর একসঙ্গে বেশি ময়লাটা হয় না, তো সেজন্য কাজ করতে সুবিধা হয়। তো এইগুলোই আর কি করি। তারপরে স্নান দান করবো, পুজো দেবো, এই সব কাজ বাজ। আর এরপরে আমি ঘর মুছবো, মানে এইগুলো ঘরের এইগুলো পোছা মোছা হয়ে গেলে, ফার্নিচারগুলো সব সাফ হয়ে গেলে তারপরে ঘর মুছবো, ঘর মুছে স্নান করতে যাবো, দেন স্নান করে এসে তারপরে বাকি কাজগুলো মানে যা করবো না করবো সবটাই তোমাদের সঙ্গে আজকের ভিডিও এটাই ছিল, আর এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সারাদিন আমার সঙ্গে থাকো, পাশে থাকো, সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দাও, এটাই চাই তোমাদের কাছ থেকে, আর কিছুই না। প্রতিদিন তোমাদের সঙ্গে ভিডিও দিতে পারি না, আর সব থেকে বড় কথা আমার একটু প্রবলেম হচ্ছে, এই 2-3 দিন একটু প্রবলেম আছি, মানে ফোনটা খারাপ হয়ে গেছে একটা ফোন, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো কটা দিন একটু এইভাবে ভিডিও দেবো, তারপরে আবার আস্তে আস্তে প্রতিদিনের ডেলি ব্লগ ডেলি আসবে, ঠিক আছে? তো তোমরা সবাই আমার পাশে থেকো, সাপোর্ট করো, এটুকুই চাই। তো চলো এগুলো মোছামুছি হয়ে গেছে, দেন আমি ঘরটা মুছে নেবো, নিয়ে স্নান করবো। তাই যে দেখতে পাচ্ছ স্নান করে চলে এসেছি, আর স্নান দান করে আমি পুরো সিঁদুর আলতা সব টিপ সিঁদুর পরে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ এবার আমি পুজো করব। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে সকাল থেকে সামনে আসিনি, কথা বলিনি, তো এগুলো কথা বলছিলাম, বাট এত পরিমাণে সাউন্ডটা কম এসেছে যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এটাই আর কি দেখাচ্ছিলাম যে দেখো বিছানাপত্র সব ওঠানো হয়ে গেছে, ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি স্নান করে এসেছি, আর এসেই এখন পুজো করব। তো সেই জন্য সেটাই আর কি পুজোর জিনিসপত্র সব রেডি করছি। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আর তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই সামনাসামনি। তো এই যে দেখতে পাচ্ছ কথা বলছিলাম, কিন্তু ভয়েসগুলো একটু আসেনি, মানে এত স্লো এসেছে, মানে কি বলবো, ভয়েসটা আমি দিতেই পারলাম না। তো ভাবলাম চলো বাদ দাও সারো, আমি এখন নতুন করে আবার ভয়েস ওভার দিলাম, দিয়ে তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম।
আর এই নাইটিটা নতুন নাইটি, তো তোমাদের কেমন লাগছে বলো আমাকে পরে। আর আমার তো খুব ভালো লাগছে, লাল জিনিসটা পরলে ভালো লাগে, বাট আমি খুব লালটা খুব কম পরতে চাই, তবু চেষ্টা করি। আর এটা খুব সুন্দর এই নাইটিটা, আমার খুব ভালো লেগেছিলো, তো এই জন্য কিনে এনেছিলাম। বাট দুঃখের বিষয় দেখি এনে বাড়ি এনে দেখি একটু ছোট আছে। তো যাই হোক, বাড়ি পরে ফেলছি এখন। ভাবছিলাম প্রথমে তোলায় তোলায় রাখবো পরবো, তো দেখলাম যে না হচ্ছে না, তো ভাবলাম বাড়ি পরে ফেলি। আর একটা জিনিস, আমি সব কটা নাইটি হাতা কেটে দিই, হাতা ছোট করে নিই ম্যাক্সি হাতা টাইপের। তো এটা আমি হাতা কাটিনি, দেখতেই পাচ্ছ তোমরা। হ্যাঁ, মানে প্রতিটা নাইটি কাটি, কিন্তু এটাই কাটিনি। তো চলো, এবার দেখতে পাচ্ছ চলে এসেছি ঠাকুরের বাসন নিয়ে। আর ঠাকুর বাসনগুলো আগে মেজে ঘষে পরিষ্কার করে নিয়ে নিই, তারপরে পুজো করবো। তো আমি স্নান করে এসে এইগুলো করি। দুই একদিন খুব মানে বাইরে বার করা থাকলে দুই একদিন তখন আমি আগে করে নিই। তো এটাই আর কি ছিল। আর এটা তো সকালে ভয়েস ওভার দিচ্ছি, কালকে যেতে পারিনি, তো আজকে সকালে এগুলো ভয়েস ওভারটা দিলাম, দিয়ে তোমাদের সঙ্গে এখন আমি এই ভিডিওটা পোস্ট করব। তো সেই জন্য এই যে দেখতে পাচ্ছ আমার গোপু সোনাকে সাজানো গোছানো হয়ে গেছে, স্নান করানো হয়ে গেছে। আর আজকে ভোগ দিয়েছি নাড়ু, কাজু, কিশমিশ আর মিছরি আমার সোনাকে। তো এই যে দেখতে পাচ্ছ সোনা এখন প্রসাদ গ্রহণ করবে। আর এই যে দেখতে পাচ্ছ আজকে পুজো পুরো কমপ্লিট। এই ঘরে দেখতে পাচ্ছ এদিকে ঠাকুরের সব কমপ্লিট। তো সমস্ত পুজো পাঠ আমার কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এই ছিল আজকে পুজো পাঠ আমার। এরপরে কি করছি না করছি সবটাই তোমরা দেখতে থাকো। এরপরে চলে এসেছি লাঞ্চের মেনু নিয়ে। আজকে লাঞ্চের মেনু ছিল খাসির মাংসের ঝোল, আর ছিল চাটনি, আর ছিল মানে ওটা চাল কুমড়ো বলে না, ওই বড়ি দেওয়া কুমড়ো, ওর ঘন্ট। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, টাটা।